ডিম পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় কমই আছে, ছোট বড় সবাই কিন্তু ডিম খুব খেতে পছন্দ করে। আর এই ডিমটা দেখা যায় যে সকাল থেকে রাত পর্যন্ত খাবারের সাথে ব্যবহার করা হয়, যেমন সকালের নাস্তা কিংবা যে কোনো রেসিপির সাথে আসলে ডিম না হলে চলেই না। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটা ডিমের কারি রেসিপি শেয়ার করব। চলেন তাহলে দেখিয়ে নিই। আসলে ডিমটা আমি প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়ে সেদ্ধ করলে ডিম ভেঙে যায় না। তারপরেও আমার একটা ডিম আজকে হালকা ভেঙে গিয়েছিল, কোনো সমস্যা নেই। প্রথমে আমি একটা প্যান বসিয়ে চুলায় একটু তেল দিয়ে আমি ডিমগুলো একটু হালকা ভেজে নিব। একটু লবণ দিয়ে দিব যাতে ডিমের যে তেল সেটা ছিটে না আসে। তবে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে লবণ দিলে নাকি তেল ছিটে না। আমি দেখলাম যে লবণ দেওয়ার পরে তেল কিন্তু আরও বেশি ছিটে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সব সময় এটা দেখেছি, তেল দেওয়ার পরে কিন্তু লবণটা আরও বেশি ছিটে আসে। জানি না কেন বলে মানুষ যে লবণ দিলে তেল ছিটে আসে না। যাই হোক, আমি পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো করে, সে একই তেলে পেঁয়াজটা একটু সফট করে ভেজে নিব। তারপর হচ্ছে যে আদা রসুন পেস্ট দিয়েছি। আমি এভাবে করে কিন্তু পেস্ট করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখি। এখানে এক টেবিল চামচের বেশি হবে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়েছি। আমি যেহেতু আজকে চারটা ডিমের কারি করব, খুব বেশি না, তাই অল্প অল্প পরিমাণে সব কিছু দিচ্ছি। এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, গরম মশলা দিয়েছি এক চা চামচ। তারপর হচ্ছে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আমি দুইটা টমেটোকে একটু গরম পানিতে সেদ্ধ করে তারপর হচ্ছে আমি এগুলো পেস্ট করে নিয়েছি। টমেটো একটু গরম পানিতে হালকা সেদ্ধ করে পেস্ট করলে সেটা ভালো হয় আর কি, অথবা কিছু সময় একটু গরম পানিতে ভিজিয়ে রাখলেও হয়ে যায়। গরম পানি দিয়ে আমি এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আমি সব সময় রান্নাতে গরম পানি ব্যবহার করি। এই যে দুইটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই দুইটা টমেটোও দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছু সময় একটু কষিয়ে নিব। মশলা কষানোতে কিন্তু রান্নার স্বাদ ডিপেন্ড করে। যত বেশি মশলাটা খুব ভালো করে কষানো হবে তত বেশি রান্না খেতে মজা হবে। খুব ভালো করে আমি এটা কষাবো। কষিয়ে যখন মোটামুটি তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে ডিমগুলা। আর ডিমগুলো আপনারা চাইলে দুইটা দুই পিস করেও নিতে পারেন, অথবা একটু কেচেও দিতে পারেন, পাশে ছুরি দিয়ে একটু এঁকে দিতে পারেন। তবে কোনো সমস্যা নেই, যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু মজার হয় এই রেসিপিতে।
যাই হোক, আমি আবার ডিম দিয়ে কিছু সময় কষিয়ে নিলাম। কষানোর পর এখন আমি হচ্ছে ঝোলের পানি দিব এখানে। এই যে দেখেন, কষানোর পর হচ্ছে ঝোলের পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি আর একটু পানি দিব ঝোলের জন্য। আর আমার মোবাইলটা কিন্তু গরম হলেই বারবার লাইট নিভে যায় আর মোবাইল বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার লাইটও নিভে গিয়েছে, মোবাইলের বন্ধ হয়ে যাচ্ছিল। আচ্ছা যাই হোক, আমি এখন দিয়ে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া। তারপরে এখন ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে আবার একটু রান্না করে নিব আমি। এই পর্যায়ে আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। ঝোলের পানিটা দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঝোলের পানিটা যখন টেনে আসবে তখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। তার আগে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। মোটামুটি শুকিয়ে এসেছে ঝোলের পানিটা, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আমি আজকে একটা মাটির পাত্রে ডিমগুলো সার্ভ করব। আসলে মাটির পাত্রে যেই কোনো জিনিস আমার খুবই ভালো লাগে। মাটির জিনিস বলতে আমার খুবই পছন্দের। আসলে আমি মাটির জিনিসগুলো নিয়েছিলাম আড়ং থেকে। আমার ফুল সেটই আছে, ডিনার সেট আড়ংয়ের মাটির জিনিসের। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আমার এই ডিমের কারিটা। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এটা কিন্তু রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, আসলে যে কোনো কিছুর সাথে খেতে কি খুবই মজা। আর বাচ্চারা তো এত বেশি পছন্দ করে ডিম, আসলে বলার মতো না। যাই হোক, এই যে উপরে আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন।